আমাদের সামনেও আমরা যখন বলি, ওলামায়ে কেরাম বলেন, দোস্ত জীবন এখানে শেষ না, সামনে আরো জগৎ আছে। বিশ্বাস করতে কষ্ট হয়, কারণ আমার কাছে যুক্তি আছে। দুনিয়াতে কোনো মানুষ আজও দেখি নাই ওই মৌতের পরে কবরের ঘরে যাওয়ার পরে এসে আবার বলছে আসসালামু আলাইকুম। আসতে দেখছেন কাউকে? আমার বিবেকে ধরে না, মাটিতে মিশে যাওয়ার পরে কোনো মানুষ আর জীবিত হয় না। সুতরাং আমি মৌতের কথা, পরবর্তী জগতের কথা মানি না। কিন্তু মৌতের পরে বোঝা যাবে জগৎ নামে কিছু আছে কি নাই। যাবে না? উদাহরণ দিলে বুঝতে পারবেন, সহজ একটা উদাহরণ দিই। এক ভদ্রলোক দিঘিতে মাছ মারে, আমার দেশে দিঘি আছে তো, আছে না ডেঙ্গা? আমার দেশে বলে ডেঙ্গা, আপনি তো আমার দেশে একই দেশ। তো ডেঙ্গা অথবা নদীতে, ফতেপুর কালীগঙ্গা একজন মাছ মারতে গেছে বড়শি নিয়ে। বড়শির সিস্টেম তো আমরা জানি, লোহার একটা কাঁটা, তার মধ্যে মাছের মাছের একটা খোরাক দেওয়া হয়, অথবা আটার খামিরা দিয়া এটা আদার বানায় দেওয়া হয়। আদার বানায়া এটা মাটি পানিতে ফেলা হয়, এটার মধ্যে মাছ ধরে মাছ ঠুকর দিয়ে যখন গিলে ফেলে টান দিয়ে তাকে তুলে ফেলা হয়। কালীগঙ্গা নদীর মধ্যে এক মাছ ধরনেওয়ালা ব্যক্তি মাছের ছিপ ফালায় বসে রয়েছে। অপেক্ষার প্রহর গুনে কখন টুনটান হয়ে উঠবে, সুতাটা ধরে টান দিবে, আর আমি জোরে চাই না মাছটা তুলে ফেলবো। নদীর মাঝখানে বড়শিটাকে ফেলে দেওয়া হয়েছে, চুপ করে বসে আছে। পানির নিচের খবর তো মানুষের জানা নাই, পানির পোকামাকড়ের খবর আছে। ওইখানে এক ভদ্রলোক আছে, বুদ্ধিজীবী, সে বুঝে না দুনিয়া কি জিনিস, মৌতের পরে জীবন আছে তার খবর নাই। তার নাম কাতলা মাছ। নাম কি? এই ভদ্রলোকের নাম কি? কাতল মাছ। ওই সুন্দর মাছটাকে দেখা মনে করলো, ওরে ক্ষুধা লাগছে, একটা খাওয়ান দরকার। ওই যে দেখা যায় পুঁটি মাছ লড়াচড়া করে, অথবা আটার খামিরাটা ঝুলে, জলদি যাই খায়া ক্ষুধা নিবারণ করি। তীর বেগে ছোটা শুরু করছে খাবারের দিকে। প্রতিমধ্যে হঠাৎ এক ছোট্ট মাছ ট্যাংরার সাথে দেখা, তার সাথে দেখা ট্যাংরা মাছ। বলে, ওস্তাদ কোথায় যান? বলে, সময় নাই, ব্যস্ত আছি, তবু একটু বইলা যান, কোথায় যান? বলে, কাদা চোখে দেখো না, ওই যে খাবার ঝুলে, আমি খাবারটা খেতে যাই। বলে, ওস্তাদ তওবা করেন, জীবনে ওদিকে যায়েন না, কারণ ওইদিকে যে খাবার দেখেন ওটা আসলে খাবার না, ওটার নাম মরণ ফাঁদ। ওটার নাম কি? ওই খাবারের হাকিকত জানেননি? ওই খাবারের ভিতরে একটা বড়শি আছে, সেই বড়শির মাথায় সুতা বাঁধা আছে, ওই বড়শির মাথায় সুতাটা আবার এক ছিপের সাথে বাঁধা আছে, ওই ছিপটা আবার এক ভদ্রলোক ধইরা বসে আছে, তার সামনে ওই সুতার খেয়াল আছে। যখন এই সুতাকে টান দিবেন সেটাই না আপনাকে উপরে তুলে ফেলবে। তো ভালো, এরপরে কি হবে? তার কৌতূহল, যখন আপনি উপরে উঠে যাবেন, আপনার গায়ে আপনার মুখের মধ্যে খাবার ঢোকার সাথে সাথে বড়শি আটকে যাবে, আপনি ব্যথা শুরু হয়ে যাবে, আপনাকে টেনে মাটির পানির উপরে তুলে ফেলা হবে। তারপরে কি হবে? আনন্দ। তারপরে আপনাকে বাজারে নিয়ে যাওয়া হবে, ফতেপুর বাজারে দাম হাঁকা হবে, এক হাজার দুই হাজার টাকা আপনাকে মানুষ কিনে নেবে। তাহলে তো ভালোই হলো, আমার দাম বাড়লো। মাছ এখানে তো কেউ কিনে না, দুই টাকাও দেয় না, এখানে দুই হাজার দিব, তো ভালো সে না, খারাপ কি? এখানে শেষ না, মাছটা যে ব্যক্তি কিনে নিবে সে তার গিন্নিকে দিয়া বলবে, আজকে বড় মাছ আছে, সুন্দর করে তো পেঁয়াজ পাকাইবা। সেটা বটি একটা দা নিয়া আপনারে কোবায় কোবায় বত্রিশ ছত্রিশ অষ্টআশি খন্ড করব। তো তারপরে কি হবে? তারপরে গরম উনুনের মধ্যে তেল দিয়া কড়াইয়ের মধ্যে আপনার গোস্তটাকে ভাজা হবে। তারপরে এরপরে দেখবেন রান্না শেষ হয়ে যাওয়া মাত্রই কতগুলো এরকম বাচ্চা বসে আছে প্লেট নিয়ে, খাবার নিয়ে, তাদের প্লেটে প্লেটে দেওয়া হবে। তারপর এরপরে আপনাকে সুন্দর করে চিবায় চিবায় খাওয়া হবে, আপনার হাতটা আলাদা করে ফেলে দেওয়া হবে, আপনার গোস্তটাকে চিবায় আলাদা করে দেওয়া হবে। তারপর এরপরে আপনি যখন পেটে চলে যাবেন, সেখানে এক মেশিন আছে, আজব মেশিন, সেই মেশিন নাম হজমি মেশিন। কি মেশিন? হজম মেশিন। ওই মেশিনে যা যায় দুনিয়ায় কোনো কিছু আর বাকি রয় না, সব হজম হয়ে যায়। সুবহানাল্লাহ, কত আশ্চর্য বিষয়। তারপরে কি হবে? তারপরে আপনি হজম হয়ে যাবেন। একদিন পরে সকালবেলা টয়লেটে গিয়ে এগুলো আপনাকে আবার আরেক রাস্তাতে বের করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, বের করার কথা শুনে মনে মনে খুশি, তো ভালোই তো হইব, এত জগৎ দেখা হইব, জল বন্দর কত কিছু দেখা হবে, আবার শেষ পর্যন্ত বাইরে হয়ে আসুক, কি কর। তো বের হওয়ার সাথে সাথে এক লাফ দিব, আবার কালীগঙ্গায়। এবার ট্যাংরা বলে, দোস্ত আপনি মুরব্বী মানুষ, বোঝাইলে বোঝেন না, আসলে এই জগৎ এমন জগৎ, জলবন্দর কিছুই আপনার দেখার সহজ হবে না, আর যদি দেখাও যান কোনদিন আর ফেরত কালীগঙ্গায় আসতে পারবেন না। পারবে বলেন মাছ? আল্লাহ। ও দোস্ত, আমাকেও যখন বলা হয় দোস্ত তোমার মৃত্যুবরণ করতে হবে, সামনে কবর আছে, কবরে মুনকার নাকিরের হিসাব আছে, হিসাবের পরে তোমার জান্নাত জাহান্নামের ফয়সালা আছে, হাসরের মজা আছে, বিচার আছে, মিজান আছে, পুলসিরাত আছে। আমার মতো বুদ্ধিমান বলে মৌতের পরে কোন মানুষ কোনদিন আমার এসে বলে নাই মৃত্যুবরণ করার পরে তাকে আবার ফেরত আসতে হবে, সুতরাং মানি না। এরকম এখন আমি দুনিয়ার সব জলবন্দর স্থলবন্দর দেখতে দেখতে আগায় গেলাম। যেদিন মৌতের পরোয়ানা আমার সামনে হাজির হয়ে যাবে, আজরাইল আমার জানটা ধইরা কবজ করে নিয়ে যাবে। আমাকে মানুষগুলা সুন্দর করে গোসল দিয়া সাদা কাপড়ে জড়ায় ওই মাটির ঘরে রেখা। ও বন্ধু, আমি আর ওই মাটির ঘর থেকে কোনোদিন লাফ দিয়া দাঁড়াইয়া বলতে পারবো না লাভ পাই, আমার জীবনের হিসাব শেষ হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ। তাহলে মৌতের এই অবস্থাটা আমার আপনার জন্য সত্য না মিথ্যা? জীবনের এই কঠিন বাস্তবতা যদি আমার সামনে এসে যায়, আমি আর তখন নিজেকে শুধরানোর সুযোগ পাবো না। এজন্য আমার জীবনটা কেমন ভাবে সাজাবো? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদার, তোমার জীবনটা কেমন ভাবে সাজাও যে তুমি উঠতে বসতে আমারে ভয় করো। আর যদি এমন ভয় করতে পারো তুমি, তাহলে সত্যিকারের মুসলমান হইবার পারবা। আর মুসলমান যদি হয়ে কবরে আসতে পারো, আমার জান্নাত তোমার জন্য বাড়িত। এজন্য এই ইন্তেকালের অবস্থাটা যখন সামনে আসে, জগতের এই অবস্থার পরে কিছু মানুষের হালত এমন হয় যে তারা ইন্তেকাল করতে ভয় পায়, আর কিছু মানুষের জীবন এমন পাওয়া যায় যারা মৌতের জন্য পেরেশান হয়ে ঘুরে। আমার মতো দুজকি যারা গুনাহগার, খতাকার, এরকম মানুষকে যখন মৌতের সময় আসে তখন তার চোখ উল্টে যায়, খিচুড়ি শুরু হয়ে যায়, ভয়। কারণ কারণ দুইটা। এরকম অবস্থা তো আগে হয় নাই। আল্লাহ বানায় জান্নাতে দিলেন, ইন্তেকাল হইল, কোনায় ডরাই নাই। জান্নাত থেকে মায়ের উদরে পাঠাইলো, ডরাই নাই। আবার মায়ের উদর থেকে ধাক্কা দিয়ে যখন দুনিয়াতে পাঠাইলো তখনও ডরাই নাই। ডরাইছেন? আজকে কেন ডর? কারণ হইল এর আগের যে তিনবার ইন্তেকাল করলাম, ওই তিনবারের একবারও আমি কোনদিন এই কথা বলি নাই, মাওলা আমি কেন দুনিয়াতে যাব, আমার নিজের মত খাটাই নাই। কি করি নাই? নিজের মত খাটাই নাই। ষোলো আনা আল্লাহর মতের উপরে ছেড়ে দিছি, আল্লাহ যেমনি করে আমি সেমনি আছি। এজন্য যখনই আমার ইন্তেকাল হয়েছে আমি ডরাই নাই, কারণ সবকিছুর ফয়সালা কে করবে? মালিক করবে। আজকে ডর কেন? আজকে দুনিয়াতে আসার পরে আমার নিজের একটা মত গজাইছে, আমি নিজে ভালো মন্দ বুঝতে শুরু করছি। আমার এইটা ভালো লাগে, ডাল দিয়া ভাত আমার ভালো লাগে না, গোস্ত দেন। গোস্তও ভালো লাগে না, একটু সবজি দেন। সবজিও ভালো লাগে না, একটু পায়েস দেন। আমার মত গজাইছে, মত। এজন্য আজকে এই মতের চক্করে কইরা আমার সামনে যখন ইন্তেকালের সময় আসছে, আমি এখন ভীত। কারণ আজও পর্যন্ত, আজও যদি এমন জীবন করতে পারি, আমার জীবনের সবকিছু আল্লাহ জানে, তাইলে আমার জীবনের সামনে আর ভয়ের কারণ নাই। সহজ একটা কারগুজারি বলি। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমানুল্লাহ, চিনেন তো আপনারা, নাম শুনেন নাই? খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দাদা পীরের পীর।
মওদুদী চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মাশায়েখে চিশত এই কিতাবের মধ্যে এই ঘটনাটা আনছেন। তিনি বলছেন যে এই মওদুদী চিশতি তার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে মানুষ তাকে দাফন করার জন্য কাফনে গোসল করাইছে সুন্দর করে, কাফন দাফন করাইয়া জানাজার জন্য মাঠে নিয়ে গেছে। তো জানাজার আগেই কবর খনন রেডি হয়ে গেছে, সবকিছু রেডি, জানাজা হবে, এরপরে মানুষ তাকে কবরস্থ করবে, এটাই তো নিয়ম কি বলেন। কিন্তু আশ্চর্য ঘটনা দেখা গেল, নামাজে জানাজা যখন আদায় হয়ে গেছে, হঠাৎ দেখা গেল মওদুদী চিশতি রহমতুল্লাহ আলাইহির লাশটা আকাশে ওড়া শুরু করছে। আশ্চর্য হয়ে সবাই দেখলেন, কারণ কি? কারণ হইল জীবনের এই সমস্যাটা যতদিন তার অবস্থায় ছিল, জীবনটা যতদিন বাকি ছিল, রূহ ছিল মাওলায়ে হাকিমের মধ্যে আর তার মধ্যে মৃত্যুর নামে একটা পর্দা ছিল। যখন মৌত এসে গেছে, এই পর্দা সরে গেছে, সরাসরি মাওলাকে দেখতেছে। জুতো মেরা তো সব মেরা, জমি মেরা ফলক মেরা, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরা। পর্দা সরে গেছে মৌতের। এবার প্রাণ পাখি পাগল হয়ে ওরা শুরু করছে, আমার মাওলারে আমার তাড়াতাড়ি দিয়া দাও, আমার তোমার তো ওই লাশ কবর পর্যন্ত নিতে নিতে দেরি হয়ে যাবে। পাগল হয়ে গেছে। এরকম জীবন যদি আমার করা যায়, তাহলে আমারও মৌতের জন্য এরকম পাগল পারা অবস্থা হবে। বুজুর্গানে দিনের জীবন তো এরকম ছিল, তারা মৌতের জন্য পাগল। মৌতের ফেরেশতা আসতে দেরি, তারা হাসতে শুরু করছে, হাসতে হাসতে বিদায় হয়ে গেছেন। খুবই আশ্চর্য হয়ে সুন্দর করে কথা বলতেছেন। মৌতের জন্য যদি জীবন সাজানো যায়, মৌতের জন্য মানুষের ভিতরে ব্যাকুলতা তৈরি হয়ে যায়। যখনই মৌতের ফেরেশতা সামনে এসে তাকে জান্নাতের নজারা দেখায়, সে ব্যাকুল হয়ে বলতে থাকে, খুরমা রোজ কাজী মঞ্জিলে বেরা বেরাওয়াম, খুরমা রোজ কাজী মঞ্জিলে বেরা বেরাওয়াম, রাহাতে যা তলবম বজ পায়ে জানা বেরাওয়াম। আরে মৌত আসতে তো দেরি হয়ে গেল, আমার তো আর এই ব্যাকুলতা সহ্য হয় না, মাওলার দিদার আমার যে দেরি এটা সহ্য হইতেছে না, তো মৌত হয়ে গেছে, তাড়াতাড়ি আবার কবরে দিয়ে দাও, আমার জীবনটা ধন্য হয়ে যাইতেছে, মাওলার সাথে মিলার জন্য পাগল হয়ে যেতেছে। আল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আপনার জীবনটা এরকম জীবন হোক, আমি আপনি চাই তো চাই না?
এরকম জীবন যদি চাইতে হয় তাহলে আমাকে কিছু করণীয় আছে নাকি নাই? তাহলে তাকওয়ার জিন্দেগি হাসিল করলে এরকম জীবন পাওয়া যাবে। ঠিক আছে তো বলা না বোঝেন নাই মনে হয়? এখন আমাকে বলেন তো, তাকওয়ার জিন্দেগি খেতে খামারে পাওয়া যায়, বাজারে ঘাটে পাওয়া যায়, ঢাকা শহরে পুরো মার্কেটে পাওয়া যায়, স্কুল কলেজে পাওয়া তো যাবেই। কোথায় পাওয়া যায়? মাদ্রাসায়। কোথায় পাওয়া যায় বলেন? আমরা যে জায়গায় বসে আছি এটা কি কোনো খেলার মাঠ, স্কুল কলেজের মাঠ, নাচ গানের মাঠ? কিসের মাঠ? মাদ্রাসার মাঠ। তাহলে আমরা তাকওয়া যেখানে পাওয়া যায় ওই ময়দানেই বসে আছি। বল সুবহানাল্লাহ। তাকওয়ার ময়দানেই বসে আছি। তাহলে এই যতটুকু সময় আমার জন্য বরাদ্দ, এই সময়টুকু আমি তাকওয়া হাসিলের জন্য কাজে লাগাইতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? তাহলে এই জগতে মাদ্রাসা থাকার দরকার নাকি দরকার না? দরকার না দরকার না? দরকার যদি হয় মাদ্রাসা টিকে থাকুক, এই জন্য আমার মেহনত করা দরকার। দরকার যদি হয় আমার এই ছাত্ররা টিকে থাকুক, এটার জন্য মেহনত করা দরকার। দরকার যদি হয় আমার জীবন রাঙানোর জন্য দ্বীনে ইলাহির, দ্বীনে ইসলামের রঙে রাঙানো দরকার। কিসের রঙে দরকার? বলে না কথা, বুঝে নাই মনে হয়। ওয়াজ, আমি তো আসলে ওয়াইজ না, বক্তা না। আমার জীবনের কঠিন বাস্তবতা মৌত আমার সামনে আসবে, এজন্য মৌতের আগে আমার জীবনের মৌতের প্রস্তুতিটা নিয়ে নিতে হবে। মৌতের প্রস্তুতি নিয়ে নিতে, কারণ পৃথিবী আমার সামান্য সময়ের মেহমানদারি। কিসের মেহমানদারি? আল্লাহু আকবার। কবি হাফিজ রাহিমাহুল্লাহ পারস্যের বিখ্যাত কবি ছিলেন। তার জীবনী এরকম আসছে, তিনি রাজদরবার আসা যাওয়া করতেন। আগের দিনের কবিরা রাজদরবার আসা যাওয়া করতেন, রাজাকে কবিতা শোনাইতেন, পুরস্কার পাইতেন। তো দীর্ঘদিন তিনি এরকম রাজার দরবারে যান আসেন, কবিতা শোনান। যাইতে আসতে রাজ দরবারের এক মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক হয়ে গেছে। পর্দায় জানালা দিয়ে ওই মেয়ে তাকায় থাকে, সে যায়, চোখে চোখে ইশারা হয়ে গেছে, ভিতরে ভিতরে প্রেম হয়ে গেছে। এভাবে চলতেছে দীর্ঘদিন। তো মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস যাওয়ার পরে একদিন আবার এরকম রাজদরবারে যাচ্ছিলেন, কিন্তু আশ্চর্য হয়ে দেখলেন আজকে রাজদরবারে ঢুকছেন, কিন্তু ওই জানালার পর্দা যেটা প্রতিদিন নড়তো সেটা আর আজকে নড়ে নেই। আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আবার একদিন গেলেন, আশায় আছেন হয়তো কালকে অসুস্থ ছিল এই জন্য হয় নাই, আজকে হবে। আজকেও দেখলেন জানালা খালি।
দুই দিন তিন দিন যাওয়ার পরে দারোয়ানকে জিজ্ঞেস করলেন, দোস্ত, আমি তো যখন এই রাস্তায় যাতায়াত করতাম এই রাস্তায় একটা পর্দা নড়তে দেখতাম, কিন্তু আজকে তিন চার দিন হয়ে যায় এই পর্দার কোনোদিন নড়তে দেখি না। দারোয়ান বলল, আপনি জানেন না আপনার জন্য যে শাহজাদি ওখানে বসে থাকতো আজকে দুই দুই দিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, তার ইন্তেকাল হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে তার ইন্তেকাল হয়েছে, এই কারণে আপনার ওই পর্দাও এখন আর নড়ে না। হযরত হাফিজ রহিমাহুল্লাহ কবি ছিলেন, তার দিলে এই বিষয়টা এত জোরে আঘাত করলো, তিনি চিন্তা করলেন, হাফেজ জীবন তো শেষ করে দিলা দুনিয়া কামাইয়ের পেছনে, নাম কামানোর পেছনে, বাড়ি গাড়ি করার পেছনে। দেখো দুনিয়ার যত মানুষ, কোন মানুষ স্থায়ী নয়। তোমার ভালোবাসার মানুষটাও আজকে দুনিয়া ছেড়ে চলে গেল, কালকে পরশু এমন হবে মসজিদের মিনার থেকে ঘোষণা হবে আজকে হাফিজ দুনিয়া থেকে চলে গেছে। আমারও জীবন এরকম আসবে তো। এই অবস্থাটা তিনি তার কবিতায় বললেন, প্রশ্ন হাফিজ বতু গোয়ম কে গুলতাজা নমি মানত, প্রশ্ন হাফিজ বতু গোয়ম কে গুলতাজা নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দিগার নমি মানদ। ও হাফিজ শোনো, দুনিয়ার কোন বস্তু স্থায়ী নয়। দুনিয়ার ফুল বাগানে সুন্দর খেলতে দেখো, এই ফুল স্থায়ী নয়। একদিন যদি স্থায়ী হয়, দ্বিতীয় দিন এই সৌন্দর্য আর থাকবে না। বাগানের ফুল একদিন থাকে, দুই দিন থাকে, তিন দিনের দিন পচে নষ্ট হয়ে ঝরে পড়ে। প্রশ্ন হাফিজ বতু গোয়ম কে গুলতাজা নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দিগার নমি মানদ। যদি থাকে তো একদিন থাকবে, দুই দিন থাকবে, তিন দিনে দিন ঝরে পড়ে মরে যাবে। শুধু কি তাই, হেজাবে নও আরুসেরা দরে সৌহার নমি মানদ। আগে বলতেছে হিজাবে নও আরুসেরা দরে সৌহার নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দিগার নমি মানদ। দেখো না নতুন বউ, তার সৌন্দর্য, তার যে লাজুকতা, এটা একদিন থাকে, তার মাথায় ঘুমটা দুই দিন থাকে, তিন দিন থাকে, স্বামী খুশি হয়, বাড়ির লোকেরা খুশি হয়, নতুন বউ আদব আছে। কিন্তু এই অবস্থা যদি বছরের পর বছর চলে, বলে বউ অলস, কাজ করা লাগবে, এই জন্য ঘুমটা দেওয়া করি। কি বলেন কবি? আরো বলেন, আল্লাহ হিজাবে নও আরুসেরা দরে সৌহার নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দিগার নমি মানদ। গুলাজ গুলশা জুদা গস্তা তরু তাজা নমি মানদ আগার মানদ সবে মানদ সবে দিগার নমি মানদ। দেখো না বাগানের ফুল, বাগানে যতদিন থাকে ততদিনই সুন্দর। বাগানের ফুল যদি কেউ ছিঁড়ে আনে, রাজপরী হোক আর রাজকুমারী হোক, তার ঘরের টবে সাজায় রাখে, একদিন দুই দিন তিন দিন সুন্দর থাকবে, তারপরে এটা পচে ঝরে যাবে। রাজকুমারী তাকে জঙ্গলে ফেলে দেবে, ডাস্টবিনে ফেলে দেবে। আমার জীবনও এরকমই, একদিন দুই দিন আমি আজকে যে সুন্দর জীবন পাই মনে করতেছি এটা স্থায়ী, আমি আর মরবো না, আমার সামনে ধোকা, এই ধোকার জীবন আমাকে ছাড়তে হবে, আসল জীবন গড়তে হবে। গড়বার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সত্যিকার মুসলমানের জীবন গড়বার তৌফিক দান করেন। লম্বা সময় কথা বলে ফেললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমলের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।